Good morning friends, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিত্য দিনের মতো আজকেও কিন্তু সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। তো প্রত্যেকে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন আজকে চ্যানেলটা ভিজিট করছো তাদের বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিও একটুখানিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে দিও। সত্যি ঘরে যে কোনো কাজ করাবে মিস্ত্রিদের নিয়ে কিন্তু খুব সমস্যা, একদিন আসবে তো তিন দিন আসবে না, আর সেটাই আমার সাথে হচ্ছে। এর আগেও অনেকবার হয়েছে, এটা নতুন নয়। ঘরে যখনই কাজ করিয়েছি মিস্ত্রির পেছনে ছুটতে ছুটতে যা মানে যান বেরিয়ে যাওয়ার মতো পরিস্থিতি। আর সব থেকে বড় ব্যাপার থাকে কি বলতো, গৌতম যেহেতু বাড়িতে থাকে না, এই বিষয়গুলো আমাকে দেখতে হয়, আর আমার এত বিরক্তি লাগে না, খারাপ লাগছে এটাই যে উপরে যে জামা কাপড় নাড়া হয় সেগুলো নাড়তে যেতে পারছি না। জামা কাপড় কত জড়ো করে রেখেছিলাম, কালকে লাস্ট পর্যন্ত সেগুলো মেশিনে দিলাম। আর এই দুই দিন যেহেতু ওদের অফ আছে, ভাবলাম আজকে দোতলাটা খুব সুন্দরভাবে ঝাড় দেবো। কেমন একটু লাগে না বলো তো, একটা জায়গায় উপরে জামা কাপড় রয়েছে, যদি একটা নিচে টপকে পড়ে আর ওই নোংরার মধ্যে। তাই ভাবলাম আজকে ওরা না ঝাড় দিয়ে দিয়ে এক জায়গায় জড়ো করে রেখেছে। আমি গৌতমকে বলেছিলাম তুমি ওদেরকে বলবে জানলা দিয়ে ফেলে দিতে ঝাড় দিয়ে, হয়তোবা বলেছে কিন্তু ওরা করেনি। তো নিজের ঘর নিজেকেই করতে হবে। তো ভাবলাম সুন্দর করে এই যে ঠাকুর ঘর দেখছো, এটাকে আমি রোজ দিনই ঝাড় দিয়ে দিয়ে মুছে নিচ্ছি, ওরা যখন বেরিয়ে যাচ্ছে তারপরে। তো এই জন্য একটু পরিষ্কার আছে, কিন্তু বারান্দাটা প্রচুর নোংরা, এগুলো সব একসঙ্গে ঝাড় দিয়ে জড়ো করে তারপরে এগুলো নালিতে ফেলবো, তবে গিয়ে একটুখানি পরিষ্কার লাগবে আর কি। তবে মুছবো না, কেননা হয়তো কালকে আবার কাজে আসতে পারে। আর কি বলতো, তোমাদের একটা কথা শেয়ার করি, তোমাদের বললাম না যে রেলিংটা দেবো, রেলিংটা দেবো আপাতত বুঝতেই পারছো অনেক কাজ আছে, যেহেতু ছোটো ঘরটার মধ্যে একটা এসি নেওয়া হচ্ছে, এদিকে রেলিং দেওয়া হচ্ছে, ওইদিকে আবার ওয়ারিংয়ের কাজ চলছে, তো অনেকটাই বাজেট। তো ভাবছি কি বলতো, রেলিংয়ে তো আমি একটু কাজ দেবো ভেবেছিলাম। তোমরা আমার রান্নাঘরে খেয়াল করেছো কিনা জানি না, দেখবে দুই সাইডে দুটো কাজ রয়েছে। তো ভেবেছিলাম যে এই টাইপের ডিজাইনটাই দেবো। তার মধ্যে দেখলাম আবার নিত্য নতুন অনেক রকম ডিজাইন বেরিয়েছে। আমি একটা ডিজাইন না চুজ করেছি, সেটা কি তোমাদের দেখাবো কিনা ভাবছি, দাঁড়াও, যদি পারফেক্টলি মানে চুজ হয়ে যায়। আমি একটা পছন্দ করেছি, আর ঘরে যত জিনিস লাগিয়েছি, এটা সত্যি বলতে হবে গৌতম সবসময় এটাই বলে থাকে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা লাগাও, আমাকে না দেখিয়ে বা আমাকে না জিজ্ঞেস করে আমার পছন্দ ছাড়া ঘরে একটা জিনিসও গৌতম আজ পর্যন্ত লাগায়নি। তো আমি একটা পছন্দ করেছি, বড় মেয়ে আর আমি মিলে, দেখবে তো তোমরা ভালো লাগে কিনা। কালকে আমি কমিউনিটিতে দিয়ে দেবো, আগে চুজ করে নেই, কালকে না পারি এই পাঁচ সাত দিনের মধ্যে দিয়ে দেবো। তোমরা একটু বলবে তো কোনটা বেশি ভালো লাগছে, তোমাদের মতটা একটু নেই। অনেক সময় কী বলো তো, নিজের পছন্দ অত ভালো হয় না, এই জন্য তোমাদের বলি রেলিংয়ের মাঝখানে আমার একটু ইচ্ছা আছে আর কি অনেক দিন থেকেই, তো তোমরা একটু বলবে, ঠিক আছে? আর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি অনেকটা কাজ সেরে নিয়েছি, মানে ঝাড় দিতে দিতে বিশ্বাস করবে না, প্রায় মনে হয় উপর নিচটা ঝাড় দিতে আমার তিরিশ মিনিট মতো লেগেছে। আর আমি স্পিড করে তোমাদের দেখাচ্ছি বলে মানে বুঝতে পারছো না মানে এত। আর এর মধ্যে আবার মেয়ে টিউশনির থেকে আজকে রাত্রে এসে বলছে যে মা কালকে স্কুল খুলে যাবে, অথচ মিসরা দেখো কোনো রকম মেসেজ দেয়নি, তাকে গ্রুপে অ্যাড করেনি। তো অন্য স্টুডেন্ট থেকে জানতে পারলাম, অথচ মেয়ের ড্রেসও কেনা হয়নি। আমরা শুনেছি আগস্ট মাসে নাকি মেয়ের স্কুল খুলবে, আমরা তো অবাক যে আগস্ট মাসে যদি স্কুল খোলে কবে পরীক্ষা আর কবেই বা পরীক্ষা দেবে। তো যাই হোক, এইগুলো নিয়ে একটু বিজি থাকবো, তবু ব্লগ তোমাদের কাছে আমি শেয়ার করবো। বললাম না ওই যে হাজার জন, এই হাজার জন আমার জন্য ওয়েট করে থাকে, আর এই হাজার জনের ভালোবাসার থেকে আমি নিজেকে কোনোদিনই বঞ্চিত করতে পারবো না, বিশ্বাস করো। সঞ্চিতা দিদিভাই বলে না আমি ভালোবাসার কাঙাল, সত্যিই ভালোবাসার কাঙাল। এই হাজার জন মানুষের ভালোবাসার থেকে আমি নিজেকে কোনোদিনই বঞ্চিত করতে পারবো না। তো এই যে ঝাড় টাড় দিয়ে সমস্ত কিছু কমপ্লিট করেছি। আর আজকে ললিতা দেবনাথ দিদিভাই কালকে আমাকে বলেছিল যে কচুরির একটা মানে রেসিপি শেয়ার করতে। তো আজকে এটা কমেন্টটা পড়তে পড়তে আমার ছোটো মেয়ে যখন ছিল আমি কমেন্টটা পড়লাম, তখন আমি বললাম যে একটা দিদিভাই বলেছে আমাকে কচুরির রেসিপি শেয়ার করতে। আর ওইখানে বাইরের থেকে বড় মেয়ে ডাইনিং টেবিলে টিভি দেখছিল, আর গৌতমও ঘরে ছিল, বলছে তাহলে আমাদের ঘরেই আজকে হয়ে যাক, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে আর একটু বৃষ্টি যেহেতু পড়ছে কচুরি খাওয়াই যায়। তো আমি ভাবলাম ডাল আগের থেকে ভিজাতে হয়, যদি আমি ডাল পুরি করি তাহলে একটু ডাল ভিজাতে হতো, তো সেটা সম্ভব না, এত তাড়াহুড়ো করে হবেও না, আর যেহেতু প্ল্যানটা হয়েছে দুপুরে যার জন্য হবে না। আমি বললাম থাক আজকে বরং আলু পুরি খাও, নেক্সট দিন তোমাদের ডাল পুরি করে খাওয়াবো। তো ডাল পুরি আর আলু পুরির মধ্যে রেসিপির তো পার্থক্য কিছু নেই, শুধু ওইটা থাকবে ডাল, এটা আলু, আর মশলা সমস্ত কিছু একই থাকবে। তো ওই দিদি ভাইয়ের জন্য আমার এই রেসিপিটা আজকে বিকালে তোমাদের কাছে শেয়ার করব, অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। তার মধ্যে কি বলতো পনির নেই ঘরে, সবার ইচ্ছে ছিল পনিরের তরকারি, লাস্টে আমাকে আলুর দমই করতে হলো। কিন্তু রান্নাটা যখন বসিয়ে দিয়েছি তখন আবার গৌতম পনির নিয়ে হাজির হয়েছে।
আমি বলছি আমার রান্না অলরেডি হয়ে গেছে, তুমি পনির নিয়ে আসছো? বলে এর মধ্যেই তুমি কেটে কেটে দুই একটা দিয়ে দাও, আমি মেয়ে খেয়ে নেবো। তারপরে আমি তাই করেছি জানো তো, এইরকম আর কি। আর আজকে দেখো দুপুরে আমাদের রান্না হচ্ছে কি, এই ডাঁটাগুলো খুব টেস্ট, একটু সর্ষে বাটা পোস্ত বাটা একসাথে মিলিয়ে একটু ডাঁটা চচ্চড়ি করেছি। আর এটা হচ্ছে ফ্যাসা মাছ। ফ্যাসা মাছ বেগুন দিয়েই বেশি ভালো লাগে, যেহেতু বেগুনটা বাড়ন্ত তাই আজকে আলু দিয়েই করলাম। আর ঝাল আমি কিভাবে করি তোমরা অনেকেই দেখেছো, আমি সমুদ্রের মাছে একটুখানি সর্ষে বাটা দেই জানো তো, জানি একটু খাওয়াটা মানে ক্ষতি, সর্ষে খাওয়াটা সব তরকারিতে ঠিক নয়, তবু কী বলো তো একটু দিলে ভালো লাগে। হ্যাঁ তাই কালকে যেহেতু ঝোল হয়েছে আজকে ভাবলাম তাহলে এটাই করি। আর এই যে দেখো অল্প করেই করলাম চারটা পিস দিয়ে আমার এই তো রান্না কমপ্লিট। আর তো ডাল করেছি, ডাল রয়েছে। আর কালকে যেন মাছের ঝোলটা অনেকটা রয়ে গেছে, আর কালকে ওর ঠাম্মি মাংস দিয়েছিল, মাংসটাও ছিল।
এখন কটা বাজে বাবা?
কটা? পাঁচটা।
পুচকুটার এখন একটু শরীর ভালো আছে তো। পুচকু বললে তোমরা আবার অ্যাকচুয়ালি কি বলো তো, সন্তান তো এক সময় বাচ্চা বলি, এক সময় পুচকু বলি, এক সময় মা বলি, এক সময় সৃজা বলি, এক সময় তুতু বলি। অ্যাকচুয়ালি ও না ছোটোবেলায় যখন হয়েছিল সাড়ে তিন কিলোর থেকে প্রায় চার কিলোর মতো ওয়েট হয়েছিল, তাও নর্মালে হয়েছিল। তো এত গুলুমুলু ছিল, এত মোটা ছিল, আর নাকটা এত সুন্দর ছিল না, তো সবাই নাম রেখেছে, বিশেষ করে ওর বাবাই ওদের নামটা রেখেছে। আমি রেখেছিলাম তোতা, টিয়ার ঠোঁটের মতো নাকটা এরকম ছিল, তো আমি সেখান থেকেই
ওই দেখ আরেকজনে।
তুতু নাম রেখেছিলাম। হ্যাঁ, এটা মনে হয় তোর পিসি বানিয়ে দিয়েছে জামাটা। তারপরে
সুন্দর তো, সুন্দর বানিয়েছে তো।
হ্যাঁ, তো সেই থেকে এই যে এইখানে বসে আছি, ঘাস হয়েছে ওই ফুল গাছগুলোতে, একটু
দেখি জামা। কি এটা?
এটা মাটিতে পড়ে থাক।
ঘাস একটু ঘাস তুলবো। আর এই যে দেখো বর দিদির সাথে, বর দিদি বর দিদির সাথে আবার একটা ছোট ভাইও এসছে। বল কি বলবি ওদেরকে, হ্যালো বল,
হ্যালো বলো।
নয়তো খারাপ বলবে বাবা।
হাই।
হ্যালো বলো ওদেরকে, বলবে বাজে কথা বলতে পারে না, বলো।
বাজে বলবো।
ঘাস হয়েছে প্লাস কত তেঁতুল গাছ হয়েছে।
দেখ ওখানে একটা ছোট্ট লেবু হয়েছে।
এইগুলো কি গাছ রে? এগুলো কি শাক নাকি? হোক গাছগুলো বড় হোক, দেখবো দেখবো কি। আর এই যে দেখো ছোট্ট গাছটা লাগিয়েছিলাম, নীলকণ্ঠ গাছ, সেটা একটুখানি করে বড় হচ্ছে। এই দেয়ালের সাইডে দিলাম,
ওই তো ওই গাছটা আমার এটা সব থেকে বেশি ভালো লাগছে, ছোট্ট একটা লেবু হয়েছে। ওয়াও।
দেখলে এটা আগেই ছিল। এই ঘাসগুলো তুলে দিতে
আমি হাত দেবো,
না,
হবে।
এই মনে পোকা থাকে।
হ্যাঁ পোকা থাকে।
ধরিস না, পোকা থাকে যখন ধরছিস কেন তুই? কিছুতে হাত দিস না। দেখ ঘাস হয়েছে কত, এই মাটিগুলোতেই মনে হয় ঘাসের বীজটা ছিল।
জল দেওয়া এগুলো।
জল দেইনি, ওই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল।
ও
হাত দিস না কিছুতে, বুঝলি অর্ক?
ফেলে দেবো,
হ্যাঁ
ফেলে দেবো।
হ্যাঁ ফেলে দাও।
কি ফেলবে কিনা জিজ্ঞেস করছি।
দে আমি ফেলে দিই। দে আমাকে দে।
থাক এইখানেই থাক, এইখানেই থাক।
গাছ দেখলে খুব ভাল লাগে।
এই জন্য তো দেখো দেখি এবার লাগাচ্ছি তো আস্তে আস্তে, আরো আনতে হবে ঘাস।
এটা কি গাছ?
এটা টগর, চায়না টগর, ওই মামা বাড়িতে যেটা আছে সেটা
তার মানে তো এটা এরকম ফুলে
হওয়ার কথা, কিন্তু না হলে মামা বাড়িরটা অনেক সুন্দর।
হবে না, আর অনেক স্পেস দরকার, তো এরকম চিপা চাপা রেখেছো।
স্পেস হলে এইটুকুতের মধ্যেই হতে পারবে, অত স্পেসের দরকার নেই। দেখো কত ঘাস, ছোট্ট ছোট্ট টব, তার মধ্যে এক গাদা ঘাস। এইগুলো হচ্ছে লঙ্কা, লঙ্কা চারা। তুমি ওই যে তোমার সামনে যেটা, হ্যাঁ হ্যাঁ, কি জানি।
এটা লঙ্কা গাছ? এটা লঙ্কা গাছ? লঙ্কা হবে কি? কেন আমি যাব না।
আর ওই দেখো এই যে দেখেছো নয়নতারা, সাদা নয়নতারা গাছটা, ওর পাপা আমাকে কত বকাবকি করেছিল যে এটা হবে না, জ্যান্ত হবে না, তুমি কেন তুলে নিয়ে লাগিয়েছো। হুম, তো দেখো ঠাকুরের কৃপায় হয়েও গেছে।
কি দেখাচ্ছ?
না থাক।
তো ওইগুলো সারার পরে আমি কিন্তু আজকে জানো তো স্নান হয়নি আমার। আজকে আমার বড় মেয়ে সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দিয়েছে, যার জন্য আর স্নানের চাপটা ছিল না। আর স্নান করিনি তার কারণটাও বলছি তোমাদেরকে যে কেন স্নান করা হয়নি আজকে এখনও পর্যন্ত। এখন বাজে বিকাল ছটার মতো। তো এখনও ভাবলাম আর স্নান করে লাভ নেই, একবারে রান্নাটা সেরে তারপরে যাব স্নানে ঢুকবো, কারণ আমাকে এসে আবার এই আলুর দম পুরি করতে গেলে ঘেমে আমি অস্থির হয়ে যাব। আর আজকে আমি পুরো মন্দিরা হয়ে গেছি, মানে একদমই, মানে সকালে একবার স্নান হয়, তারপরে আবার বিকেলে হয়, রাত্রে হয়, কিন্তু আজকেই এই ফার্স্ট হলো যে সকালে বাসি কাপড় ছাড়ার পরে আমি এখনও পর্যন্ত স্নান করিনি। তবে হ্যাঁ স্নান করব। তো ভাবলাম এগুলো সব রেডি করে শুধু পুরীর ভিতরে পুরটা ভরে রেখে তারপর চলে যাব। তো দেখো রেসিপিটা শেয়ার করি, নয়তো ললিতা দিদিভাই আবার বুঝতে পারবে না। এখানে দেখো আমি চন্দ্রমুখী আলুটাই নিয়েছি, আমার খুব ভালো লাগে আর আমরা চন্দ্রমুখী আলুটাই খাই বেশিরভাগ। তো আমি ওইটা প্রেশার কুকারে সেদ্ধ দিয়েছি। আর এখানে দেখো একটু তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি হিং ফুরনে। আবারও বলছি আমি তেলটা দিয়েছি, তেলের মধ্যে হিং দিয়েছি, তার মধ্যে দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে হচ্ছে গিয়ে হলুদ কিন্তু দেইনি, তারপরে হচ্ছে গিয়ে দিয়েছি হচ্ছে একটুখানি চিনি স্বাদ মতো। তো পুরটা আমি বানিয়ে নিয়েছি একদম শুকনা শুকনা করে। আর এইখানে দেখো আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব মশলা পেস্ট করে নিয়েছিলাম, সেটাকে সুন্দরভাবে দিয়ে একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু চিনি তারপরে দিয়ে তারপরে যে মশলাটাকে খুব ভালো করে কষে নেব যতক্ষণ পর্যন্ত তেল না বেরোয়।
তো আমার কাছে যেহেতু টমেটো ছিল না, যার জন্য কি করেছি বলো তো, একটুখানি টমেটো সসই দিয়ে দিয়েছি, যে এটা না হয় ওইটা দিয়ে কাজ চাল আর কি চালানো আর কি। আর আলুটাকে ভাজিনি, আলুটা এমনিই না বেশি গলে গেছে, তারপরেও একদম ঘ্যাটা ঘ্যাটা হয়ে গেছিলো আজকে আলুটা। তোমরা যখন করবে না আলুটাকে এত গালাবে না, আর সেদ্ধ আলু দিয়ে না করলে বরং আমার কাছে মনে হয় বেটার হয় আলুর দম। অনেকে দেখি সেদ্ধ আলু দিয়ে করে, আমি কি করি বলো তো, আলুটাকে সেদ্ধ না করে তারপরে আজকে যেহেতু ওই আমার পুরটার জন্য, পুরীর পুরের জন্য যেহেতু আলুটা সেদ্ধ করতে হতো, আমি ভাবলাম এটা একটু সেদ্ধ করে দিই তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য করতে গেছি। তবে হ্যাঁ, খেতে কিন্তু ভালো হয়েছিল জানো, বলতে নেই, খেতে ভালো হয়েছিল। তো আমি আলু কী করি, ভালো করে কষিয়ে ধীরে ধীরে অল্প আঁচে আঁচে তবে করি। আর এই যে দেখো কী কী দিলাম দেখেছো, গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, আর এই যে লাস্টে একটু ঘি দিয়ে দিলাম। আর এইবারে রান্নাটা আমার এখন হয়ে গেছে। এখন নিয়ে এসছে গৌতম পনির, বলে তুমি না পনিরের কথা বলেছিলে, আমি পনির নিয়ে আসছি। আমি বলছি তুমি পনির নিয়ে আসছো, আমার কিন্তু রান্না শেষ। বলে কিন্তু উপর দিয়ে এটাই ছিটিয়ে দাও একটু একটু, আমি খেয়ে নেব। তো সবাই বলছে পনিরগুলো ভালো লেগেছিলো, মুখে যখন পড়েছিল ভালো লেগেছে, আর অল্পই দিয়েছি আমি। আর এই যে দেখো এইখানে তো তোমরা দেখেছো আমি এটাকে সুন্দর করে মেখে নিয়েছিলাম। এবার সুন্দর সুন্দর লেচি করে নেব। আর কিভাবে আমি পুরটা ভরছি সেটা দেখবে, তারপরে এইভাবে করবে। অনেকে কি বলতো, যখন পুরি করতে চায় দেখবে ফেটে যায় লুচিটা, ফেটে গেলে কি বলতো ওইটার ভিতর থেকে ডাল হোক আর আলু হোক ওগুলো ঝিরঝির করে বেরোবে, তাল মানে তেলটা পুরো কালো হয়ে যাবে। যারা না পারে, যারা নতুন করে তারা কিন্তু ওরকম করবে। তুমি দেখো আমি এটাকে এই যে পুরটাকে চেপে চেপে ভিতরের দিকে যতদূর পারছি দিচ্ছি, তারপরে এই যে মুখটাকে বন্ধ করছি। আর মুখটাকেও না বন্ধ করবে খুব সুন্দর করে, খুব সুন্দর করে বন্ধ করবে। এই যে এইভাবে ঘুরিয়ে দেখো আমি কি সুন্দর করে এই যে এইভাবে ই করেছি। এবার হালকা একটু তেল নিতেও পারি, না নিলেও অসুবিধা নেই। আর সব সময় ডোটা কিন্তু সফট রাখবে, টাইট করে মাখবে না। টাইট করে মাখলে কিন্তু সেটার পুরি কখনোই ভালো হবে না। সব সময় ডোটা সফট রাখার চেষ্টা করবে। আর যদি তোমরা চাও ওই যখন ময়দাটা মাখবে তখন ওইটার মধ্যে একটু চিনি অ্যাড করতে পারো, তাহলে আর একটু মিষ্টি মিষ্টি লাগবে। আমি যেহেতু এই পুরটার ভিতরে দিয়েছি তাই আর ময়দাটা মাখার মধ্যে দেইনি। তো এই যেইভাবে দেখো আমি সব কিছু এইভাবে রেডি করে রেখে একদম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব স্নানে। স্নানের থেকে এসে আজকে মেয়ে সন্ধে দিয়ে দিয়েছে, পুজো দিয়ে দিয়েছে, মানে আমার ওই চাপগুলো নেই, ঠাকুরকে মানে মেয়ে সন্তুষ্ট করেছে। আর এই যে দেখো তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দেইনি কারণ আমাদের পোড়া তেল খুব একটা কাজে লাগে না। আর এই যে দেখো আমি আলতো হাতে কি সুন্দর করে বেলছি, দেখবে একটু চারিপাশ দিয়ে বেরোবে না কিচ্ছু না, আর বেশ গোল হবে একদম। আর তেলটাও দেখবে নোংরা হবে না। অনেকে করে পুরি টুরি করলে না, কচুরি পুরি করে যারা, তারা তাদের কিন্তু দেখবে তেল বেরিয়ে মানে ভিতর থেকে পুরটা বেরিয়ে গিয়ে একদম তেল কালো করে দেয়। এই জন্য বলবো খুব সাবধানে করবে আর কি। আর দেখো প্রত্যেকটা মানে পুরি এত সুন্দর ফুলেছে না, আলু পুরি, মানে তোমরা বিশ্বাস করবে না, একদম গোল হয়েছিল প্রত্যেকটা, একটাও হয়নি যে এটা ফোলেনি। এতটা ফুলেছে মনে হচ্ছিল ফাটিয়ে দিই আমি।
একটা কিছু দিয়ে। আমার না এরকম ফুলানো কিছু থাকলে মনে হয় টুপ করে একটা কিছু সুস টুস ফুটিয়ে দিই। তো এই যে দেখো এইভাবে ভেজে নিচ্ছি। আর ভাজছি, এর কারণ আছে, আমাদেরটা এখন ভাজবো না, এখন গৌতম আর ছোটো মেয়ে খাবে। বড় মেয়ে সাড়ে আটটায় গেছে টিউশনি, ও দশটায় আসবে তারপরে। তো আমি আর বড় মেয়ে খাবো পরে, গৌতম খাবে এখন। ওরা খাবে মিষ্টি দই, আমরা খাবো টক দই। আমার কিন্তু টক দই ভালো লাগে, আমি মিষ্টি দই খেতে পারি না খুব একটা। হ্যাঁ, তো এই যে দেখো ওদের আন্দাজ আপাতত ভেজে নিচ্ছি, মানে গৌতম আর ছোটো মেয়ের আন্দাজ ভেজে নিচ্ছি। ছোটো মেয়ে তো যত ভালো জিনিসই করো, এই পুরি টুরিগুলো করো, ও একটার বেশি খায় না, সে একটার বেশি খাবেই না, এই জিনিসগুলো পছন্দ করে না, যত ভালো করেই দাও না কেন। তারপরে আমার মনে পড়লো যে একটু শশা কাটলে ভালো হতো, কত ফ্রিজে শশা ছিল, বেশ ভালো লাগতো, আর পারিনি, হয়নি। তো এই যে দেখো খাবারটা ওদের বেড়ে দিলাম, ওরা খেতে বসছে। এবার দেখি মেয়ে কি বলে। আমরা দেখবে এই টাইপের খাবার যখন রান্না করি, যখন বাচ্চাদের দেই, তখন থেকে কিন্তু ওইখান থেকে একটুখানি আমরা এক বাইট হলেও মুখে নিয়ে দেখবো যে কেমন টেস্ট হয়েছে। আমি তো দেখি বাচ্চাদের খাওয়ানোর আগে যেটা মাখা ঠিক আছে কিনা, টেস্ট হয়েছে কিনা। তবে হ্যাঁ, অনেক মায়েরা দেখি ছোটোবেলাও টেস্ট করে দেখে, আমি কিন্তু ছোটোবেলা কখনো টেস্ট করিনি, এই এখনই টেস্ট করি। তো ওই যে দেখো বড় মেয়েও চলে এসছে, আর আমরা বসছি খেতে। আমরা দুজন নিলাম টক দই, আর মেয়ে বলছে মা এত ভালো হয়েছে, কিন্তু আমি এখন তো টিউশনি পড়ে এসেছি, যেন এই সময়টায় না হলেই ভালো হতো, ঘরে থেকে রিল্যাক্স হয়ে যদি খেতে পারতাম ভালো লাগতো। আমি বলছি এখন তো ঘরেই থাকবে, সারা রাত রেস্ট করবে, রিল্যাক্স হয়েই খাও। বলে না, তাও যেন গরম লাগছে তো বাইরের থেকে এসছি, আর পুরী যেহেতু বৃষ্টি এত হয়েছে তার মধ্যেও গরম ভাবটা কাটেনি জানো তো আমাদের এখানে, মানে খড়গপুর মানে বৃষ্টি নেই, বৃষ্টির কোনো হদিশ নেই এখানে, বুঝতে পারছো? তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, খেতে খেতে এন্ড করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করো। আর দিদি ভাইয়ের জন্য এই রেসিপিটা রইলো, অবশ্যই বলো কেমন হয়েছে।
এই বাজে দুটা, রাত দুটা, আর এই হচ্ছে আমাদের দুষ্টু এখন খেতে বসছে, খিদে পেয়েছে, একবার খাওয়া হয়েছে আবার খিদে পেয়েছে। এই দেখো রাত বাজে এখন দুটা, দেখেছো তোমরা ভালো করে দেখে নাও, পনেরো মিনিট বাকি, দুটা বাজে। আর এই যে ওর খিদে পেয়েছে, খিদে পেয়েছে আর কি দিয়ে খাচ্ছে দেখো। কি কি খাচ্ছিস?
ডিমের অমলেট, ডাল, ভাত, পেঁয়াজ, লঙ্কা।
তোমাদের কাদের কাদের খিদে পায় এই রাত দুটার সময়? আমাদের ঘরে এর আগেও দুদিন ওর পেয়েছে রাত দেড়টার সময় ম্যাগি, আজকে আবার ভাতের খিদা পেয়েছে তাও।